এই অনন্য রেকর্ড মেগাস্টার শাকিব খান ছাড়া কিভাবে সম্ভব? ঝড় বৃষ্টিকে মাথায় নিয়ে, দুর্যোগকে উপেক্ষা করে বরবাদ দেখতেই হবে, এরকম চিত্রও আজকের ডেটে দাঁড়িয়ে একটা বাংলা সিনেমার জন্যে দেখতে পাওয়া যায়। আর এটাই আমাদের বাঙালিদের গর্ব। আমাদের বাঙালিদের গর্বের নাম the megastar Shakib Khan. যারা বাংলা সিনেমাকে ভালোবাসে তারা মেগাস্টার শাকিব খানকে নিয়ে গর্ব করতে বাধ্য। তারা যদি মনেও করে থাকে যে না, আমরা মেগাস্টার শাকিব খানকে নিয়ে প্রাউড ফিল করব না, করতে চাইছি না, দিনের শেষে গিয়ে তাদেরকে প্রাউড ফিল করতেই হবে, কেননা এইরকম অনন্য রেকর্ড মেগাস্টার শাকিব খান ছাড়া জাস্ট অসম্ভব। আগে কোনটা, বিনোদন নাকি আগে নিজের শরীর? নিজের শরীরটা জ্বর সর্দিতে যদি অসুস্থ হয়ে যায়, সেই খেসারতটা কাকে দিতে হবে? নিজেকেই তো দিতে হবে। তাহলে যখন বরবাদ নামটা আসছে তখন একদিকে বিনোদন আর একদিকে শরীর খারাপ বা অসুস্থতার মাঝখানে দর্শক বেছে নিচ্ছে বরবাদকে, এবং তার চিত্রটা আমাদের কাছে পরিষ্কার। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। বন্ধুরা, আমি স্ক্রিনে একটি ভিডিও অ্যাটাচ করছি, অবশ্যই ক্রেডিট দেবো রোমা সিনেমা হল গাইবান্ধা জুমারবাড়ি এই পেজটিকে। গতকালই সজীব ভাইয়ের সাথে আমাদের একটা ইন্টারভিউ চলে এসেছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। জাস্ট রমরমিয়ে বরবাদ চলছে রোমা সিনেমা হল জুমারবাড়ি গাইবান্ধাতে, এবং প্রত্যেকটা সিঙ্গেল স্ক্রিনে খুব ভালো পারফরমেন্স, দারুণ পারফরমেন্স। কিন্তু একটা নর্মাল ডেতে বা কোনো দুর্যোগ ছাড়া একটা বরবাদের পারফরমেন্স আর ঝড় বৃষ্টির মধ্যে বরবাদের পারফরমেন্স, ব্যাপারটা কি সেম হলো? তোমরাই বলো, ব্যাপারটা কি সেম হলো? আমার না কোথাও গিয়ে একটা দিনের কথা মনে পড়ে গেল, তোমরাও মনে করে দেখো। প্রিয়তমা যেদিন রিলিজ করেছিল, আমি যদি ভুল না বলি, সেদিন খুব বৃষ্টি হচ্ছিল। সকাল থেকে সেভাবে সিনেমা হলে লোকজন ছিল না। এমনি আমরা জানি যে কুরবানি ঈদের বিষয়টা বিকেলবেলা থেকেই লোকজন সিনেমা হলে সিনেমা দেখতে যায়। সেই বৃষ্টিকে, ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে যে পরিমাণ দর্শক সিনেমা হলে গিয়েছিল প্রিয়তমা মুক্তির দিন, জাস্ট একটা ইতিহাস হয়ে থাকবে। আর গতকালের এই ব্যাপারটা আমি দেখলাম যে এইরকম ঝড় বৃষ্টিকে মাথায় নিয়ে, যেখানে বেশ ভালো জোরে বৃষ্টি পড়ছে, লোকজন কিন্তু বরবাদ দেখতে চলে গেছে। সিনেমা হলের সামনে লোকজন দেখা দেখা যাচ্ছে। আমি যেটা ফিল করলাম যে এই ভিডিওটা তখন তোলা যখন ভেতরে শো চলছে। হ্যাঁ, কেননা আমি নিজে সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করেছিলাম এবং আমি জানবার চেষ্টা করেছি বিষয়টা। সজীব ভাই আমাকে বলছে, দিদি অবিশ্বাস্য রেকর্ড এটা, যে এইরকম বৃষ্টির মধ্যে যে দর্শক এই পরিমাণ বরবাদ দেখতে আসতে পারে, বৃষ্টিকে উপেক্ষা করে তাদের কাছে প্রায়োরিটি হচ্ছে আমরা মেগাস্টার শাকিব খানের বরবাদ দেখতে যাবই। এই ব্যাপারটা সত্যিই মানে অবিশ্বাস্য, জাস্ট অবিশ্বাস্য। আরও সব থেকে বড় ব্যাপার, বরবাদের এগারোতম দিন দিনে এসে এই রেকর্ডটা কিন্তু আমরা দেখতে পেলাম। এমনটা নয় যে মুক্তির দ্বিতীয় দিন বা তৃতীয় দিন যে অনেক লোক দেখতে পাচ্ছে না, মানে যেতেই হবে, না গেলে অনেক কিছু মানে বিশাল একটা বড় ক্ষতি হয়ে যাবে, এরকম নয় ব্যাপারটা। মুক্তির এগারোতম দিনে এসে এই চিত্র আমরা দেখতে পেলাম। তাহলে ভাবো, মেগাস্টার শাকিব খানের প্রতি ভালোবাসা, একটা বাংলা সিনেমার প্রতি ভালোবাসা দর্শককে বিনোদিত করবার জন্য ঝড় বৃষ্টিকেও উপেক্ষা করতে পারে, এটাই তার প্রমাণ। এবং এটা শুধু রোমা সিনেমা হল বলে নয়, এই যে গতকাল আমরা দেখতে পেয়েছি Lion Cinemas late night show চালিয়েছে তিনটে, এছাড়াও বেশ কিছু সিঙ্গেল স্ক্রিনে তো mid night show, late night show চলছে, সেখানেও নাকি বেশ ভালো একটা রেসপন্স দেখতে পাওয়া গেছে, এমনটাই জানতে পারা যাচ্ছে। সো আমি তাদেরকে স্যালিউট জানাই যারা বাংলা সিনেমাকে এভাবে ভালোবেসে দুর্যোগকে উপেক্ষা করে সিনেমা হল পর্যন্ত পৌঁছে যেতে পারেন। সিরিয়াসলি, এটা মেগাস্টার শাকিব খানের প্রতি ভালোবাসা এবং বাংলা সিনেমার প্রতি ভালোবাসা ছাড়া অসম্ভব ব্যাপার, অসম্ভব ব্যাপার। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।